আসসালামু আলাইকুম। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ আমি সপ্তম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান শিখন অভিজ্ঞতা ৯ টেকসই উন্নয়ন ও আমাদের ভূমিকা, এই শিখন অভিজ্ঞতার প্রথম পর্ব নিয়ে আলোচনা করব। প্রাকৃতিক সম্পদের উপর সামাজিক পরিবর্তনের প্রভাব। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা এগুলো পড়ে নেবে, বিস্তারিত পড়লে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। প্রাচীন ও বর্তমান মানুষের সম্পদের ব্যবহার অনুসন্ধান। সালমা বলল, আচ্ছা আপা, এসব সম্পদের ব্যবহার তো মানব সভ্যতার শুরু থেকেই হয়ে আসছে, তাই না? তখন কি মানুষ আমাদের মতো করেই প্রকৃতিকে ব্যবহার করেছে? খুশি আপা বললেন, খুব ভালো প্রশ্ন সালমা, চলো তাহলে আমরা খুঁজে বের করি প্রাচীন সভ্যতার মানুষ কিভাবে প্রাকৃতিক সম্পদকে ব্যবহার করেছে। রনি বলল, এছাড়া আমরা এই কাজটি করার জন্য আমাদের বইয়ের ইতিহাস অংশের এবং ইন্টারনেটের সাহায্যও নিতে পারি। খুশি আপা বললেন, নিশ্চয়। তখন ওরা দলে ভাগ হয়ে প্রত্যেক দল একটি করে প্রাচীন সভ্যতা বেছে নিল এবং সেই সভ্যতার মানুষ কি কি এবং কিভাবে প্রাকৃতিক সম্পদ ব্যবহার করেছে সেটি অনুসন্ধান করে বের করল। আমাদের জীবনে প্রাকৃতিক সম্পদের ব্যবহার। কাজটি শেষ হলে খুশি আপা বললেন, আমরা তো দেখলাম প্রাচীন মানুষেরা তাদের প্রয়োজনে কিভাবে প্রকৃতিকে ব্যবহার করেছে, আমরাও তো প্রতিনিয়ত আমাদের প্রয়োজনে প্রাকৃতিক সম্পদ ব্যবহার করে চলেছি, তাই না? রনি বললেন, হ্যাঁ আপা, কিন্তু কতটুকু ব্যবহার করছি তা বুঝতে পারছি না। তখন খুশি আপা বললেন, তাহলে চলো এটা বের করার জন্য আমরা একটা মজার কাজ করি। আমরা আমাদের একটি দিনকে তিনটি ভাগে ভাগ করি, যেখানে সকাল, দুপুর ও রাতে আমরা প্রয়োজনে কিভাবে প্রকৃতিকে ব্যবহার করছি তা লিখে ফেলি। মামুন বলল, যেমন সকালে ঘুম থেকে উঠে আমরা পানি খাই, পানি একটি প্রাকৃতিক সম্পদ। রনি বলল, শুধু কি তাই, আমরা যে খাটে ঘুমাই সেটাও তো তৈরি হয়েছে প্রাকৃতিক সম্পদ গাছ ব্যবহার করে অথবা লোহা ব্যবহার করে, তাই না? খুশি আপা বললেন, একদম ঠিক ধরেছ তোমরা, চলো তাহলে কাজটি করে ফেলি। দিনের বিভিন্ন সময় যেমন সকাল, দুপুর, রাত, এখন কোন সময় কোন ধরনের প্রাকৃতিক সম্পদ আমরা ব্যবহার করছি, চলো সেটি আমরা আমাদের নোট থেকে দেখে নেব। তোমরা এখনও যারা shohan online school চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করবে এবং যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছো তারা ফেসবুক পেজটি ফলো করে দেবে এবং লাইক দিয়ে দিবে। তোমাদের এজন্য যে কাজ করতে হবে, প্রতিদিন জীবনযাপনের যেসব প্রাকৃতিক সম্পদ ব্যবহার করি তার একটি তালিকা তৈরি করবে। তারপর সকাল, দুপুর ও রাতে কখন কোন প্রাকৃতিক সম্পদ ব্যবহার করছো তার নিচের তালিকায় লিখবে। এখন প্রতিদিন জীবনযাপনে ব্যবহৃত প্রাকৃতিক সম্পদের তালিকা, যেমন পানি, বায়ু, মাটি, সূর্যের আলো, খাদ্যদ্রব্য, গাছপালা, প্রাকৃতিক গ্যাস, জ্বালানি তেল, বনজ খনিজ সম্পদ, পুকুর, নদী, সমুদ্র ইত্যাদি। এখন সকাল, দুপুর এবং রাতে কোন সময় আমরা কোন ধরনের প্রাকৃতিক সম্পদ ব্যবহার করছি সেগুলো দেখো। সকালে পানি পান করি, গ্যাসে রান্না করি, খাবার যেমন শাক সবজি, মাছ, মাংস খাই, এগুলো সবই প্রাকৃতিক সম্পদ। দুপুরে সূর্যের আলোতে কাজকর্ম করি, সূর্যের আলো একটা প্রাকৃতিক সম্পদ। গরমে বাতাসের জন্য গাছের নিচে বসি, গাছ প্রাকৃতিক সম্পদ। যানবাহনে জ্বালানি তেল ব্যবহার করি, জ্বালানি তেলও একটা প্রাকৃতিক সম্পদ। রাতে আমরা বিভিন্ন কাঠের, বাঁশের, কাঁচ, লোহার আসবাবপত্র ব্যবহার করি, এগুলো প্রাকৃতিক সম্পদ। সুপ্রিয় শিক্ষার্থী, তাহলে আশা করছি এই ছকটি কীভাবে পূরণ করতে হবে তোমরা সেটি বুঝতে পেরেছ। তারপর সময়ের সাথে প্রাকৃতিক সম্পদের ব্যবহার, পরিবর্তন ও পরিবেশ। কাজটি শেষ হওয়ার পর সুমন বলল, আপা, সেই মানব সভ্যতা শুরু হওয়ার পর থেকে এখন পর্যন্ত আমরা প্রতিনিয়ত আমাদের প্রয়োজনে প্রকৃতিকে ব্যবহার করে চলেছি। রনি বলল, পৃথিবীতে মানুষের সংখ্যা দিন দিন বেড়ে চলেছে, সেই সাথে তো প্রাকৃতিক সম্পদ ব্যবহারের মাত্রা বাড়ছে, তাই না? তখন মিলি বলল, আর এটার প্রভাব আমাদের প্রাকৃতিক পরিবেশেও তো পড়ছে। খুশি আপা বললেন, তাহলে চলো সময়ের সাথে মানুষের প্রাকৃতিক সম্পদ ব্যবহারের যে পরিবর্তন তা আমাদের প্রাকৃতিক পরিবেশের জন্য কি কি প্রভাব ফেলছে তা দলে আলোচনা করে খুঁজে বের করি। তখন ওরা দলে ভাগ হয়ে মানুষের সম্পদের ব্যবহারের মাত্রার সাথে প্রাকৃতিক পরিবেশের প্রভাব আলোচনা করে খুঁজে বের করলো এবং ক্লাসের সবার সামনে তা উপস্থাপন করলো। চলো আমরাও দলে ভাগ হয়ে সময়ের সাথে মানুষের প্রাকৃতিক সম্পদ ব্যবহারের ধরন এবং পরিবেশের উপর তার প্রভাব খুঁজে বের করি। চলো এটি আমরা আমাদের নোট থেকে দেখে নেব। তোমরা দুটি দলে ভাগ হয়ে এক দল প্রাচীনকাল এবং আরেক দল বর্তমানকালের প্রাকৃতিক সম্পদের ব্যবহারের ধরন এবং প্রাকৃতিক পরিবেশের উপর তার প্রভাব খুঁজে বের করে নিচের ছকটি পূরণ করবে, পূরণ করে ক্লাসে উপস্থাপন করবে। দেখো, প্রাচীনকালে যে ধরনের প্রাকৃতিক সম্পদ ব্যবহার হতো সেটি হচ্ছে, প্রাচীনকালে গাছপালা ব্যবহার করে গৃহ নির্মাণ করত। বর্তমানকালে গাছপালা কেটে নগরায়ন ও শিল্পায়ন করছে, ফলে পরিবেশের ভারসাম্য নষ্ট হচ্ছে, অক্সিজেনের পরিমাণ কমে যাচ্ছে। প্রাচীনকালে নদ নদীর পানি পান করত, কৃষি জমিতে চাষবাস করত। বর্তমানে কৃষি জমিতে কলকারখানা স্থাপনের ফলে জমির পরিমাণ কমছে এবং নদ নদীগুলো দূষিত হচ্ছে। প্রাচীনকালে আগুনের সাহায্যে রান্না করত, প্রাকৃতিক গ্যাসের চাহিদা ছিল না। বর্তমানে প্রাকৃতিক গ্যাস ব্যবহারের ফলে বৈশ্বিক উষ্ণায়ন বৃদ্ধি পাচ্ছে। প্রাচীনকালে প্রাকৃতিক পরিবেশের উপর সম্পূর্ণ নির্ভরশীল ছিল।
বর্তমানে শিল্পায়নের ফলে কৃত্রিম উপাদানের ব্যবহার বাড়ছে এবং পরিবেশের উপর নির্ভরশীলতা হ্রাস পাচ্ছে। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী, আশা করছি এই কাজগুলো কীভাবে করতে হবে তোমরা সেটি বুঝতে পেরেছ। আগামী পর্বে আমরা এখান থেকে শুরু করব। তোমরা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করবে এবং ভিডিওতে লাইক দিয়ে দেবে। আজ তাহলে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।